প্রিয় ছাগল খামারি ভাইয়েরা, আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমাদের ছাগলের বাচ্চা হওয়ার পরে আমাদের যে মা ছাগলটি আছে এগুলো ছাগলের বাচ্চাকে দুধ খাওয়াতে চায় না বা এরা সঠিক পরিমাণে দুধ পায় না। সেক্ষেত্রে অনেকে আছি আমরা যে ছাগলের বাচ্চাকে আলাদা দুধ খাওয়াই। এক্ষেত্রে আমরা বেশিরভাগ সময়ে কী করি, গরুর দুধ খাওয়াই এবং এই গরুর দুধ খাওয়ার ফলে কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এর মধ্যে একটি হচ্ছে ছাগলের বাচ্চা কিন্তু পাতলা পায়খানা হওয়া শুরু হয় এবং এই গরুর দুধে যে পরিমাণ প্রোটিন বা ভিটামিন আছে এটা কিন্তু একটা ছাগলের বাচ্চার গ্রোথের জন্য পরিমাণ মতো থাকে না, তাই আমাদের ছাগলের বাচ্চাগুলো গ্রোথ হয় না। তাই আমরা অনেক খামারি আছি যারা এই বিষয়ে জানি না যে এই গরুর দুধের পরিবর্তে কিন্তু বাজারে উন্নত প্রোটিন সম্পন্ন এবং আরও ভালো মানের দুধ পাওয়া যায় এবং এই দুধটা যদি আমরা আমাদের ছাগলের বাচ্চাকে খাওয়াই সেক্ষেত্রে আমাদের ছাগলের বাচ্চার কিন্তু গ্রোথ অনেক ভালো হতে পারে। এই গরুর দুধের পরিবর্তে বাজারে কিন্তু বিভিন্ন রকমের পাউডার দুধ পাওয়া যায় এবং এগুলোতে ভালো মানের প্রোটিন বিদ্যমান এবং এর মধ্যে অন্যতম একটি হচ্ছে ইকোল্যাক। এই ইকোল্যাক পাউডারটি যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে আপনাদের ছাগলের বাচ্চার গ্রোথ কিন্তু ভালো হবে। বন্ধুরা, এই ইকোল্যাকের মধ্যে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, vitamin D, এছাড়া আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক, এই সকলগুলো উপাদান কিন্তু এই পাউডারটির মধ্যে বিদ্যমান আছে। তো আপনারা যদি আপনাদের ছাগলকে সঠিক নিয়মে এবং সঠিক মাত্রায় এই ছাগলের বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন তাহলে আপনাদের ছাগলের বাচ্চার গ্রোথ কিন্তু খুবই ভালো হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিয়ে এই ইকোল্যাক প্রতি লিটার পানিতে অর্থাৎ এক লিটার পানির জন্য পঞ্চাশ থেকে ষাট গ্রাম নিয়ে ভালো করে মিক্স করবেন এবং এটা মিক্স করে আপনারা বোতলে করে আপনাদের ছাগলকে কিন্তু সকালে এবং বিকালে কিন্তু যদি দুই বেলা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের ছাগলের বাচ্চাগুলো গ্রোথ খুবই ভালো হবে। এছাড়া ছাগলের বাচ্চা গ্রোথ ভালো করার জন্য আপনাকে অবশ্যই সঠিক সময়ে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। এই ছাগলের বাচ্চাকে কোন কৃমি ওষুধ খাওয়াবেন এবং কতদিন বয়সে খাওয়াবেন এই নিয়ে একটি ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। এবং ছাগল পালন সহ কৃষি বিষয়ক সকল তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।